হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কত মজার হইতে চলেছে। আজকে দেখতে থাকো, আমাদের ম্যাচে আমরা ভালোই খেলছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত যাইয়া ভাই টিমমেটে বালপাকনামি কইরা মরে গেছে, তাই আমরা লাস্টে বাস খাইছি। প্যারাফিল পাইছি, যাইয়া গুতো অন লাগবে। দাঁড়াও দাঁড়াও, সামনে ম্যাক্স সেভেন আছে, দেখি তাড়াতাড়ি ম্যাক্স সেভেন চাপা দেওয়া আছে। ভাই টিপন পড়ে মরে গেলা তুমি ভাই, এটা কোনো কাম করলা? কাট করে সামনের দিকে এই পড়লাম ভিডিওটা, কারণ আমাকে আর একজন টিম এনিমি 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 তাড়াতাড়ি। আহারে আল্লাহ, চার নম্বর বরিশাল দাদা চুরি করছে এমন ভাবে। হ ভাই, আমার টি একা কিল্লারে বাস মাইরা দিছে। দাঁড়া, তোর কিলো আমি নিমু। মেডি খাইয়া লই দুইটা। যেতে যেতে পথে, যেতে যেতে পথে দেখা যাবে সকালে, আজকে হবে বিকালে। কাট করে একটু সামনে গেলাম গাড়ি। আমরা সব পুরো টিমমেট লই আইছি, যে কিল খাই একসের আমার ম্যাচ তো বাস খাইছে ভাই টিমমেটদের জন্যই ভাই। দেখতে থাকো, আশা করি মজাই পাবা। টিমমেটটা রিভাইভ দিয়ে দিলাম, লুটপুট করে লইলাম, সামনের দিক চলে গেলাম। আমরা সামনের দিক যাইতে যাইতে এনিমিরও দেখা পাইয়া গেছি, লাল ওর ছেলে দুজনে। যাইতে আসি সামনের দিকে এনিমিটাকে পিটানোর জন্য। তো আমাকে টিমমেট কি করছে, আমি এনিমি দেখে আমি দৌড়ে গেছি ভাই। আগে পরে লুট, আগে এনিমি কিল করে লই ভাই, পরে লুট তারপরে ভাই। মরে না কেরা গাঁজা খাইতে
Quadra kill.
ভাই। আমি পুরো, আমি হেডশট মারিয়া মাইরা দিছি ভাই, আমি পুরো পুরো। আমার ওই বাস খান মরে গেছে, বাস বিটুকে ভাই, বাস টুকে মরে গেছে। তাতে রিভাইভ দেন ভাই।
বাসটুকে বাইরে আগে রিভাইভটা দিয়ে লই, তারপর পরে বাসটুকে ভাই খাইছো বাস। আরে এনিমি টুনটুনি ফাটিয়ে গেছে। এই এনিমির বাচ্চা, তোর টুনটুনি আমি খুলে যদি তোর হাতে না ধরিয়ে দিই আমার নামও অপু একষট্টি না। এনিমি কমে রয়েছে, ভাগো। ওই ভাই, আমার শালার টুনটুনি আমি খুলে পকেটে ঢুকিয়ে
Unstoppable!
আমি তো বুঝলাম আমি এক নম্বরই আমার প্লেয়ার। এই মনস্টার এসে মনস্টার করলাম, মনস্টার দাদারে বাইরে দিলাম। আরে ভাই তুমি করলা কি? ঠিক আছে,
Rampage!
লুট বক্সটা লুটটা করা সামনের দিকে যাওয়া যাচ্ছি, কোনো না এনিমি ধরা পড়ছে। এই এনিমি না, আরে হিপ হপ দাদা তুমি একটু সামনে কোনো সরো না কেন? আরে এই কাশি ম্যান ভাই নামে আকাশ দে প্লেয়ার আমার মাইরে দিছে ভাই, এটা কোনো কথা? আরে দুই নম্বর বাচ্চা রিভাইভ দিয়ে যাও, দুই নম্বর ভাই তাতে রিভাইভটা দিয়ে যাও না ভাই, রিভাইভ দিয়ে যাও ভাই। এক কয়েক কদম আগে এলেই তো হইতো। মারছে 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 ভাই, প্লেয়ার রিভাইভটা দাও ভাই, রিভাইভটা দাও, রিভাইভ। আরে ভাই তুমি এটা কোনো কাম করলা?
Triple kill!
গুলাল মারা উচিত তাহলে তোমার আগে। দুই নম্বরের তো রিভাইভটা দাও। এনিমি আমার টুনটুনি পকেটে ঢুকিয়ে রেখেছে ভাই, এটা কোনো কথা? আর আমাকে বাস টুকে ভাই মারে কেন ভাই, ঘাসের লেগে দেখে না হুকুম। এই বরিশাল টপ ওয়ান ভাই, যাও রিভাইভটা দিয়ে আসো, যাও বরিশাল টপ ওয়ান ভাই। এই এক নম্বর ভাই রিভাইভ দিয়ে আসো যাও। আরে ভাই এরা আছে লুডে ব্যস্ত, এরা রিভাইভ দেবে না লুট করবে। হ্যাঁ গুই মেয়া গাইস ধান্দায় কুল পায় না। যাও চার নম্বর ভাই আমার রিভাইভটা দিতে গেছে, পাইলাম। কাট করে নিচের দিক নামলাম, নামতারলাম না, এর মধ্যেই আমার সব টিমমেট আকাশে চলে গেছে। দেখলাম এনিমি নামে নিয়ে এনিমির থতমা রুম দেখিয়া সামনের দিক গেলাম, টোকেনটা অন করলাম। ভাই এনে দেখো এনিমিটা আমারে মারতে এসে গাড়ি লই, আমি এনিমির গাড়ি লই। হাস্যকর ভাই, এটা একটা আসলেই হাস্যকর। দেখতে তো ভাই, এক এনিমি আমার পিস লইছে, ওর গাড়ি লইছে দিকে। ওর এটা কি রিয়েল গাড়ি? ওর পিস লইছে আমার, আমার মারার টোকেনটা কালেক্ট করে রিয়েল কালারটা দিতে হাস্যকর নাম। এই দেখো বাল পাকনা টিমমেট লইয়া যে খেলছিলাম, ভুলল নাই। এই আমার দেখো কি টিম করে পিছনে করে আমারে দেশে খাইয়া। দেখতে থাকো উপরে।